আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
রবিবার ভোর রাতে খোয়াই জেলার চাম্পাহর থানার পরশুরামবাড়ি এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল স্মোক হাউস। হঠাৎ করে স্মোক হাউসে আগুন লেগে মুহূর্তের মধ্যেই আগুন ভয়াবহ রূপ নেয় এবং পুড়ে ছাই হয়ে যায় স্মোক হাউসের ভেতরে থাকা বিপুল পরিমাণ রাবারের শিট। আগুনের তীব্রতায় পুরো এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টার পর নিয়ন্ত্রণে আনে আগুন। তবে ততক্ষণে স্মোক হাউসের ভেতরে সমস্ত সামগ্রী পুড়ে ছাই হয়ে যায় সম্পূর্ণভাবে। অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর না মিললেও আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ বিপুল বলে জানিয়েছে পুলিশ। আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি। ঘটনাটি নাশকতা না দুর্ঘটনা তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল বিভাগ।
না, বাসা বাসা তোমরা যে তিনটা আছে এখানে চলতে থাকবে। যেখানে যাবো দেখি তো সরকার চলছে না। পরে দিবে। হয়েছে। যে নবার।